অপরূপ সৌন্দর্য ভরা সিমলা দেশ, পাহাড়, দু চোখ যেন জুড়ে যায়, দেখলে মন ভরে যায়। হ্যালো ফ্রেন্ড, welcome my চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে সোনামা স্কুলে প্রচুর লেট হয়ে গেছে। এই ফার্স্ট টাইম 9:40 হয়ে গেছে। ওর 9:20, 9:15-র মধ্যে ওকে স্কুলে দিয়ে আসি। তো আজকে 9:40 হয়ে গেছে। আর ডমরু বাজার আওয়াজও চলে আসছে, প্রে শুরু হয়ে গেছে। কালকের অল্প অল্প বারিশ হয়েছে জানো মা, রাতের বেলা। এই দেখো ভিজে ভিজে না।
শোন, আমার পাপা এখনো শুয়ে আছে। আমি এখনো কোনো বিছানা গোছ গাছ কিছু করিনি, শুধু আমরা উঠেছি সেই কটা ব্ল্যাঙ্কেট ফোল্ড করে রেখেছি। এখানে সোনামার জামা কাপড় কি অবস্থা হয়ে আছে। এবার আমি চা করব। আর আজকের আবার কি হয়েছে, রান্না করছি তো এক তাড়াহুড়ো করে, আর তারপর আবার সিলিন্ডার শেষ হয়ে গেছে, তাও সিলিন্ডারটা চেঞ্জ করে লাগাতে হলো। 10টা বাজতে 10 মিনিট বাকি আছে, সিলিন্ডারটা আবার লাগালাম। কি অবস্থা দেখো রান্নাঘরটা হয়ে আছে চারিদিক। ভাত তো হয়েই গেছে, এখানে আলু ভেজেছি। তো ভাবছি আজকে তেমন কিছু করবো না রান্না বান্না, শুধু ডাল ভর্তা করবো, ডাল ছানবো আর আলু ভাজা আছে, আর কালকেকার একটু তরকারি আছে, ডাল আছে। আর সোনামার জন্য রুটি করেছি, তেল দিইনি, শুকনো রুটি করেছি। রুটি শক্ত হয়ে আছে ঠান্ডায়। আর এখানে কালকে সোনামার যে খিচুড়ি, এগুলো আমি বাটের জন্য রেখে দিয়েছি, আমি ফেলি না। উপরে ছাদে আমি পাখির জন্য দিয়ে আসি। কোনো কিছু আমার ভাত বা কোনো কিছু এক্সট্রা হলে বা রুটি বা কোনো কিছু, সেটা আমি এক জায়গা করে রেখে দিই, ছাদের এক কর্নারে রেখে আসি পাখিদের খাওয়ার জন্য। তো রেখেছি, এটা উপরে দিয়ে আসবো। তো এখানে রাজমা আছে, আর এটা মুগ ডাল ছিলকা সমেত, আর এখানে এটা কি মটর, শুকনো মটর, ছোলা, চানা আর মোটা সিমাই। তো ওই সেই জন্য আজকে তেমন কিছু রান্না করবো না, কারণ এখানে মুসুর ডালটাই আমাদের বেশি সব সময় খাওয়া হয় রোজ বলতে গেলে। তো মুসুর ডাল অল্প আছে, সেই জন্য এটা ভর্তা করবো আজকে। বেশি থাকলে ডাল রান্না করতাম। আর ডাল যেহেতু কালকে চানা বানিয়েছি তো আছে অনেকটা। এখানে সয়াবিন আছে, তো সয়াবিন পুরো একটা প্যাকেট, 500 প্যাকেট, সেটা ভিতরে আছে, তো ওখানে আমি অল্প ঢেলে রেখেছি। এখানে পানি বসিয়ে দিয়েছি, চা করে নেব, আদা দিয়ে লাল চা। দুধ চা আমরা কেউ খাই না, খুব ভুল ভবিষ্যৎ। লাল চাটাই সবসময় আমাদের মানে ঘরে হয় প্রত্যেক দিন।
পাইপটা ওয়াশিং মেশিনে এখান থেকে দেখুন নলে এমনভাবে ফিট করেছি, কারণ ওয়াশিং মেশিনের যে ছোটো পাইপ, কারণ যেহেতু আমাদের বাথরুমে ওয়াশিং মেশিনটা সেট হচ্ছে না, তো সেই জন্য এইভাবে সেট করেছি। বাইরে একটা কাজে ছোট পাইপ ছিল আমাদের ঘরে, সেই পাইপটা ওর সঙ্গে লাগিয়ে দিয়েছি। আর যেহেতু পাইপ উল্টো সাইডে লাগিয়েছি, এই মুখটা লাগবে ওখানে, তো আমি এই সাইডটা লাগিয়েছি বলে ওখান থেকে পানি টপ টপ করে পড়ছে, তো আমি ওখানে কাপড়টা দিয়ে রেখেছি। তো পানি কী হয় বলুন তো, বালতি করে পানি কতক্ষণ ভরবো, তো কষ্ট হয় বালতি করে আর এরম উঁচু করে এমন করে ঢালতে, তো সেই জন্য ওরকম দিলে একটু সুবিধা হয়, নলটা খুলে দাও পানি ভরে যাবে। তো এতটা পানি, দু বালতির মতোই পানি ভরেছি, আর এক বালতি গরম পানি এর সঙ্গে অ্যাড করবো। এটা ঠান্ডা পানি, আর এখন অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে, কি বলবো। আর ঘরটা আমি এতটাই গোছগাছ করে নিলাম, ঝাড় টাড় দিয়ে, ঝাড় দিয়ে সব পরিপাটি করে গুছিয়ে রাখলাম, যতটা আমার মানে সাধ্যের মধ্যে আর যতটা আমার ছোট্ট মতো ঘর আমার, এটা আমার স্বর্গ। ছোট্ট ঘর হলে কি হবে, এটাই আমার সব। আর অ্যাপেলগুলোর হাল দেখুন, এবছরে অ্যাপেল এমন কেন হয়েছে জানি না। আর অ্যাপেলগুলো নভেম্বরে হতে যাচ্ছে তো, পড়তে যাচ্ছে তো, সেই জন্য দেখছি নরম হয়ে যাচ্ছে, মানে এবার ভুসি ভুসি হয়ে যাবে, টেস্টটা একদম কেমন হয়ে যাবে, ফ্যাকাশে মেরে যাবে। তো এটা এখনও টাইট আছে, শক্ত, আর দেখতেও ভালো লাগছে, খুব সুন্দর এটা। তো আমি দরজাটা খুলে রাখি কেন, কারণ আমার রুমের মধ্যে হাওয়া আসে যাতে, আর রুমটা আমার মানে শুকনো হয়। কারণ এই যে প্রত্যেক দিন আমার কাজ, এটা হয়তো অনেকে বলবেন যে কি কাজ একটা রুমের মধ্যে এমন কি কাজ হয়, বাট আমার এত কাজ এই একটা রুমে মনে হয় অন্য বড় বড় ঘরে মানে কাজ হয় না অত, কারণ তারা একবার ঝাড় দিল পরিষ্কার হয়ে গেল। আর আমার প্রত্যেক কোনা কোনা এরকম কোনা কোনা আমার প্রত্যেক দিন মুছতে হয়, আর যদি প্রত্যেক দিন না মুছি একদিন একদিন মুছতে, একদিন পর একদিন মুছতে হয়। এই রান্নাঘর, এই ঘরের সাইড সাইড সব জায়গায় পোঁছা লাগাতে হয়, কারণ সব জায়গাতে পানি টপ টপ করে পড়ে রাত হলেই, কারণ পুরো ফ্রিজ ধরো নাও আমরা ফ্রিজের মধ্যেই আছি। এই সাইডগুলো কি হাল দেখুন। আর এই কয়েকদিন বা দরজাটা ক্লিন করা হয়নি, দেখুন পিছনের দরজাটা, আর এখনও পর্যন্ত পিছনের দরজায় দেখুন পানি ঝরছে। সেই জন্য জামা রাখাও বন্ধ করে দিয়েছি। এখানে আগে সোনামার পাপা জামা খুলে রাখতো তো পুরো ভিজে যেত, তাও আমি সকাল 9টায় থেকে দরজাটা খুলে রেখেছি বলে পানিটা একটু কমে গেছে, না হলে একদম এরকমভাবে পড়ে এখানে কাঁড়ি হয়, এক জায়গা হয় কতটা। তো সেই জন্য আমি দরজাটা খুলে রাখি। আর বিশেষ করে আমার রান্নাঘরে যে রান্না করা হয় ধোঁয়া তো বেরোয় না, এখান থেকেই বেরোবে দরজা দিয়ে, মেন দরজা দিয়ে। যা আমার পানি গরমটা আমি ভুলেই গেছি খেতে।
তাও এখনো গরম আছে, সেই জন্য ভাবছি কিছু একটা খেতে ভুলে যাচ্ছি। রান্নাঘরে এলাম বলে মনে পড়লো। আর এই পানিটা না খেলে আমার যেন কেমন হয়, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। তো এই জামা কাপড়গুলো হয়েছে, এটা দুদিনের জামা কাপড় বেরিয়েছে। বেডশিট চেঞ্জ করেছিলাম, বেডশিট, সোনামার জামা কাপড়, তারপর টাওয়াল যেগুলো বসে খাইটাই সেই সবগুলো। তো এই বেডশিটটা কালকে লাগিয়েছি। সোনামার পাপা সবসময় বলে যে সোনা চাঁদি এক জায়গায় রাখবে না, তারপরেও দেখুন আমি রাখি। আমার আবার একটা অভ্যাস এখন করে হয়েছে, আংটি তো আমি পরে রাতে শুতেই পারি না। আর তাছাড়া আর এই পায়েরটা দেখছি চিপকাচ্ছে, আমি তো একটা দুটো পায়েল আছে কি সুন্দর, মানে পরে থাকলেও কিছু মনে হয় না। আর এইটা দেখছি চিপকাচ্ছে, একে পাঠাতে হবে দোকানে, সাইডে ভালো করে একটু রেতি মেরে দেবে, দিলে প্লেন হয়ে যাবে। আর আজকের কালকের কানেরটা পরেছি, তো দেখা যায়নি, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখুন, তো শোনা আমার পাপা শুধু বললো পরে থাকো, তো আমি আরেকটা পরেছিলাম এইরকম টাইপের বেড় বাউটি রিংয়ের মতো ওইটা পরেছিলাম, তো ওটা খুলে দিলাম, দেখছি ছোটো মতো, একটু বড় পরি। তা এটা টপসটা চেঞ্জ করি আমি, এরকম 2-3 রকমের টপস আছে, টপসটা চেঞ্জ করে এটা চেঞ্জ করে সবের সঙ্গে এরকমভাবে পরা যায় দুল টাইপের করে। তো টপসটা আরেকটা পরেছিলাম, সেইটার সঙ্গে চেঞ্জ করে এটা অন্য টপস পরেছি, এর সঙ্গে এটা দিয়ে দিয়েছি। তো দেখুন সামনে কেমন ঝোলা ঝোলা হয়ে আছে, কারণ পিছনে না এই যে লক না, এখানে আরও কিছু দিতে হবে, দুটো আছে বলে। আর এটা এমনিতে খুব ভার, এটা ওজন প্রচুর, মানে প্রচুর মানে কি 8 গ্রাম শুধু এই দুটো, মানে এই যে লাটকানগুলো, আর এই টপস তো আলাদা। আর এই জন্য ভার বলে না এটা সামনের দিকে এরকম ঝুলে আসে। দেখুন টপসটা সুন্দরভাবে এরকমভাবে সেট হচ্ছে না, এটাকে আরও ভিতরে কিছু দিলে তখন এরকমভাবে টাইট হয়ে থাকবে আমার মন বলে। তো দোকান থেকে কিছু নিয়ে আসতে হবে, নাহলে কেমন দেখুন ঝোলা ঝোলা হয়ে আছে টপসটা, তখন বোঝা যাচ্ছে না ভালোভাবে, সেট এরকম হয়নি। আর সোনামার গলার চেনটা আমি সবসময় পরে থাকি, তো মাঝে মাঝে পরি, মাঝে মাঝে খুলে দিই। পানিটা গরম হলে তবে জামা কাপড়গুলো ধোবো, আর না হলে ভালো ক্লিন হবে না। আর এখন অতিরিক্ত ঠান্ডা, পানি এত ঠান্ডা হাত লাগানো যাচ্ছে না, তো একটু পানিটা বেশি করে গরম করছি ভালো করে, যেহেতু অতগুলো পানির সঙ্গে মিলবে তো পানিটা গরম থাকা তখন দরকার। আর জামা কাপড় তবে একটু ক্লিন হবে, না হলে যেমনকার জামা কাপড় তেমনই থাকবে। আর যেহেতু এটা ডেলি ইউজের জামা, তো অতটা বেশি এ করতে হয় না, তারপরেও বেডশিট আছে না, তো একটু ভালো করে গরম হলে ভালো। তো গিজার নিয়ে নিতেই হবে, এ পানি অনেক দেরি হয়। তো চলুন আমি পানিটা গরম হয়ে গেছে দিয়ে দিই।
তো চলুন ওয়াশিং মেশিনে 10 মিনিট সেট করে দিয়েছি, ওয়াশিং মেশিন ওদিকে ঘুরতে থাকুক আর আমি ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিই। তো ডাল সিদ্ধ করতে বেসিক্যালি সবাই কি দেয়? আমি তো লবণ দিয়ে সিদ্ধ করি, তো হলদি দেয়? কমেন্ট করে জানাবেন, আমি ঠিক জানি না। মানে কি ডালটা ছানবো, ভর্তা করবো। আর এই ডাল সিদ্ধ হয়ে গেলে আমার কাজও ফিনিশ হয়ে যাবে, জামা কাপড়গুলো রোদে দেবো, দিলে আমার কাজ ফিনিশ হয়ে যাবে। ওরকম বলছে, এখন কাজ ফিনিশ হতে অনেক দেরি আছে। ম্যাক্সিমাম আমার 1টা পর্যন্ত আমি মানে কি রেস্ট পেয়ে যাই। আর সকাল 8টা থেকে আর দুপুর 1টা পর্যন্ত আমার কাজ অনেকটা কমে যায়। তারপর সোনামাকে নিয়ে এসে ওকে খাওয়ানো, হোমওয়ার্ক করানো। তো দেশে এরকম ধুয়ে একটুখানি ভারী করে দিয়ে দিল কি একদম ফুটে উঠলো, গলে গেল ডাল। মুসুর ডাল মানে ফুটে ওঠা মানে গলে গেছে। আর এখানে কুকারে এখন সিটি মারতে হবে অনেকগুলো। তো আমি শুধু লবণ দিয়ে সিদ্ধ করছি। জামা কাপড় দেওয়া হয়ে গেছে, শুকো দিয়েছি এক বালতি জামা কাপড়। তো এক বালতি জামা কাপড় যদি তার হাতে কাচতাম আর বলার নয়। তো দেখুন কাল রাতে বৃষ্টি হয়েছে, আমি বললাম বরফও পড়েছে তার সাথে, তো সেগুলো সব গলে গিয়েছিল। সকালে আমি দেখলাম পানি বেঁধেছিল ছাদে, তো এখন দেখুন শুকিয়ে গেছে। এখানে একটু একটু আছে, সব ছাদে ছিল পানি, এখন দেখছি বেশি নেই। তো বৃষ্টি হওয়ার পরে পাহাড়টা অনেকটা ক্লিয়ার লাগছে, হ্যাঁ। আর এবারে ঘাস সব শুকিয়ে যাচ্ছে, পাহাড় এবারে একদম টাকলা বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে কি বেরিয়ে গেছে। আর যখন বর্ষাকাল, যখন অ্যাপেলের টাইমে, তখন একদম সবুজে ঘেরা যেন মনে হয় জান্নাত। এখনো সুন্দর লাগছে, বাট সেই যে সবুজটা তো এবার ঘাসগুলো সব মরে যাচ্ছে, আর মরে যাবে। এখানে কেটে সব গরুর জন্য ঘাস সব কেটে নেয়, আর সব জায়গায় তো আর কাটে না। তারপরেও এই শীতকালে এবার ঘাস সব শুকিয়ে যাবে, চারিদিক শুকনো গাছপালার পাতা সব পড়ে যাবে বরফের টাইমে। এখানে কতগুলো মাংকি এসেছে, এখানে দুটো তিনটে বউ দাঁড়িয়েছিল, মাংকি এসেছে বলে ভয়ে দাঁড়িয়েছিল, কারণ এরা কাটতে আসে, কামড়াতে আসে, এত কি বলবো। তো এখানে 10-15টা এসেছিল, এই দেখুন সব বসে আছে দলে দলে, আর সব মোটু মোটু। আবার কিছু না করলেও মাঝে মাঝে এসে জামা ধরে টানবে, কামড়াতে আসবে। ও বাবা, এখানে তো অনেকগুলো। এদের একটা আবার ঝামেলা, সব সময় এইরকম এ করবে। আমার দরজা, হাই এরকম আওয়াজ করছে কেন, এরা লড়াই করছে, আমি নিচে নামবো কি করে? এই বাবা, আমার দরজাটা খোলা নেই তো, জানি না, আমি ভুলেই গেছি। যখন তাড়াতাড়ি যাই না চলে এসেছি। ও মা, কত দেখুন সবাই একটা করে, আবার পুচকি পুচকি বেবিও আছে। একটু যদি কিছু করেছে এরা সবাই মিলে আমাকে অ্যাটাক করবে। আমি চুপচাপ এক জায়গায় দাঁড়িয়েই থাকি, আর বেশি কথা বলবো না, চুপচাপ দাঁড়িয়ে থাকি।
কারণ এরা দল ধরে ঘুরে বেড়াচ্ছে, আর একজনের যদি একটু কিছু এ করেছে সবাই আসবে। আর ইয়ে দেখুন সিঁড়িতে দাঁড়িয়ে আছে, আমি নামবো তো। আর এই এখানে আমি সেই সানামের কালকেকার খিচুড়ি আর অল্প ভাত এখানে দিয়েছি পাখির জন্য, বা এই মাংকি বা কুত্তা তো উপরে আসতে পারবে না কারণ গেট লাগানো আছে। আর এখানে যে হাঁড়িটা দিয়েছি এর একটা কাহিনী বলি, এই হাঁড়িটা নতুন আমি মেলা থেকে কিনেছি। আর তারপরে দেখছি আমার মা এসেছে, জিজ্ঞাসা করছি, বলছি মা এমন জং ধরে গেছে কেন হাঁড়িটা লোহার মতো? বলছে মা এটা লোহার হাঁড়ি। তো এখানে সবজি কাটলেও দেখছি কালো হয়ে যাচ্ছে, বা যাই কিছু করছি কোনো সবজি ঢেলে রাখলে রান্না করা তরকারি একদম কালো হয়ে যায়, সেই জন্য এটা তো কোনো ইউজই হয় না। তো ভাবলাম এটা পাখিদের জন্য বা মাংকিদের জন্য পানি দেওয়াই বেটার হবে, সেই জন্য আমি এখানে পানি ভরে এখানে দিয়েছি, খাবে আবার পানিও একটু খেয়ে নেবে, তো কোনো একটা কাজে লাগবে না, নাহলে ঘরে পড়ে আছে বেকার, কোনো কাজে লাগছে না। এখানে পানি দিলে তবু পাখি বা মাংকি কেউ তো পানি খাবে। আর এই দেখুন যেমন মাংকি এক্ষুনি একটু খিচুড়ি খেলে একটু পানি খেয়ে নিল। আর শুধু ভাত বা শুধু মুড়ি বা কিছু দিই, মুড়ি তো আমাদের কাছে এখানে পাওয়া যায় না সিমলা দেশে। আর সিমলা দেশে এই আরেকটা প্রবলেম আছে এখানে, খুব প্রবলেম, সেটা হলো এখানে কারোর ফ্যান লাগে না, জীবনে কোনোদিন কারোর ফ্যান লাগে না এখানে, কারোর ঘরে এসি নয়, কারোর ঘরে ফ্যান নয়।
এই দেশটা এসি, এখানে কোনো ফ্যান লাগে না, কোনো দিন ফ্যান লাগে না, কারোর ঘরে কোনো দিন ফ্যান লাগাতে হয় না, কারণ দুনিয়া এখানে ঠান্ডা, এই দেশটাই পুরো ঠান্ডার দেশ। তো ঠান্ডার দেশ তো ঠান্ডা হবে, তো হয় না অনেক সময়, যেমন আমেরিকা বা অনেক জায়গা আছে চীনে বা সেখানে একটা সময় ফ্যান লাগাতে হয় বা ফ্যানের হাওয়া খেতে হয় গরম, কিন্তু এখানে কোনো দিন ফ্যানের হাওয়া লাগে না, কারণ সারা বছর সারা জীবন এখানে ঠান্ডা। ঠান্ডা বেশি হয় আর একটু কম হয়, কিন্তু ঠান্ডা থাকেই থাকে। অপরূপ সৌন্দর্য ভরা সিমলা দেশ, পাহাড়, দু চোখ যেন জুড়ে যায়, দেখলে মন ভরে যায়। তো বেরিয়ে পড়েছি সোনামাকে নিতে, চলে আসছে। সোনামার ছুটির টাইম হয়ে গেছে, তো ঘরে সব কাজকর্ম সেরে তারপরে আমি অল্প ভাত খেয়ে নিলাম, খিদে পেয়েছিল তো অল্প ভাত খেয়ে নিলাম, নিয়ে চলে আসছি। কারণ সোনামা স্কুলে খেয়ে নিয়েছে, এখন সেই 3টের সময় গিয়ে খাবে, এখন খাবেই নাও খেলবে, তো সেই জন্য আমি অল্প কিছু খেয়ে নিলাম, খিদে পেয়েছিল বলে। আর জামা কাপড়গুলো
এখন কেউ আসেনি, আমি অনেকটা তাড়াতাড়ি এসেছি।
সানামের ছুটি হয়ে গেছে, গুড আফটারনুন বলো, হ্যালো করো, দেখি একবার ঘুরে দাঁড়াও সোনা। আমার গুড গার্ল, আমার baby, my baby, my princess. নিচে তোমাদের ঘর না উপরে? হ্যাঁ আমার পরি। তোমার জুখাম আসেনি তো? হ্যাঙ্কি ইউজ করেছো? আচ্ছা, ফোঁ করতে হচ্ছে? তা তোমার ফোঁ করতে হবে না। আর সোনামার পিছনে চুল কেন কাটিং করাইনি, কারণ ওর চুল বড় করছি, সামনে চুল যখন ভ্রুতে নিচে নামছে কেটে দিচ্ছি, কারণ চোখে না যাতে লাগে। আর পিছনেরগুলো বড় করব, কারণ দেশে যখন গিয়েছিল পিছনে লাড়কা কাটিং করে দিয়েছিল, মিলিটারি কাটিং ওর পাপা। তো এখন সোনামার চুল বড় করছি, কারণ ঠান্ডা আসছে কনকনে, না মা? তোমার ঠান্ডা লাগেনি তো?
এত সোয়েটার কোট ভিতরে জামা পরেও ঠান্ডা লাগছে, বাপরে ঠান্ডা পড়ে গেছে কত। আর রুমের মধ্যে তো ক্লাসরুমটা প্রচুর ঠান্ডা। আমার তোমার ড্রেস চেঞ্জ। আচ্ছা আচ্ছা দেবো দেবো দেবো। সোনামা এসে সঙ্গে সঙ্গে হোমওয়ার্ক করতে বসে যাচ্ছে, তো বলি একটু। আচ্ছা এই বড় ডাব্বাটায় একদিন বসে হাপুস করছিল, হাপুস করতে বলছে মা অনেক পানি আমার ভয় লাগছে, সেই জন্য ছোট ডাব্বাটায় হাপুস করবে। আর সোনামা স্কুলে মোটেও লাঞ্চ ফিনিশ করেনি, আলু ভাজা রুটি শুধু সব দিন বলবে মা রুটি সবজি দেবে, রুটি সবজি। তো সবজি মানে ওর কাছে আলু ভাজা, তো আলু ভাজা দিয়েছি, মোটে খাইনি, রুটি তো মোটেই খাইনি, ভাত দিলে তো খেতে অল্প হয়তো। তো আমি খুলে দিই মা, চলো। সোনামাকে গোসল করিয়ে দিলাম, এখানে দেখুন খুশি হয়ে গেছে, এক্ষুনি কাঁপছিল, ঠান্ডা হু করে করছিল, কাঁপছিল, আর এখানে হিটারে গরম করছিলাম ওকে। এবার একটু ছাদে নিয়ে যাব, জামা কাপড় শুকো দিয়েছি যেখানে, ওখানে একটু জামা কাপড়গুলো উল্টে দেবো, আর সোনামার গাটাও একটু গরম হয়ে যাবে, রোদের ভালো তেজও আছে।
পানি কি অবস্থা। সোনামাকে গোসল করিয়ে আমি গামছা বাইরে দিতে এসেছি রোদে, দেখছি আমাদের ট্যাঙ্কি ভরে গেছে, পানি পড়ে ওখানে নিচে কত পড়েছে। আর যদি না দেখতাম পুরো এই ছাদটা পুরো পানি হয়ে যায়, ওই দিক থেকে গিয়ে পানি পড়ে, এই সাইড থেকে পানি পড়ে, মানে এত ভরে যায়। এই দেখুন আমি বন্ধ করে দিয়েছি, তারপরেও আরেকটা দিয়ে ভরছে, মানে দুটো লাগানো আছে, এই একটা আর একটা, দুটো থেকে ভরে। তো একটাতে অল্প ভরে, একটাতে খুব বেশি ভরে, তো এটাতে বন্ধ করে দিই, আর এটাতে বন্ধ করি না, এটা অল্প অল্প ভরে থাকবে। আরে কেমন পানি পড়ছে দেখো, পানি হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। সোনামাকে খাইয়েও দিয়েছি। এবার সোনামা বলছে ছাদে, তো ছাদে বসে বসে সানাম পুরো কালো হয়ে যাচ্ছে। চলো সোনা, এবারে রুমের মধ্যে রেস্ট করবো, এবার আমাদের সব কিছু ফিনিশ কাজকর্ম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখা হবে নেক্সট একটা নিউ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।